তো এটা খুব স্পিডে ছুটে, দেখুন আবার ছুটাচ্ছে, দেখুন খুব স্পিডে এটা দোতলা তিনতলা পর্যন্ত উপরে উঠে যায়। দু তিনবার যে মাল নেওয়া হলো, তো আপনার ব্যবসাটা মানে একটু বলেন যে কেমন চলছে বা কিরকম?
না, খুবই সাফল্য পেয়েছি আমি ব্যবসাটায়।
হুম।
ব্যবসাটা খুবই ভালোই চলছে। এটা বাচ্চাদের জন্য খুবই প্রিয়। এই যে জেমস খাবারটা, এটার সঙ্গে এটা যখন অ্যাডজাস্ট করা হচ্ছে তখন এটা তো বাচ্চারা খেলনার জন্য ওটা পাচ্ছে, প্লাস এটা খাওয়ার জন্য পাচ্ছে।
হ্যাঁ। হুম। হুম, দুটো পাচ্ছে।
খুবই চাহিদা মার্কেটে ব্যবসাটা।
তো সেটাই তো, বাচ্চাদের মানে খাবারের সঙ্গে সঙ্গে একটা খেলনা পেয়ে যাচ্ছে এক কথা।
একটা খেলনা পেয়ে গেছে।
তো 5 টাকা সেলিং আইটেম, এইটা খেলনাটাই দেখতেছেন, খেলনাটার দামই 5 টাকা বললেই চলে। এর সঙ্গে বাচ্চারা খাবার পাচ্ছে, তাহলে কেন চলবে না? তো অনেকে এখান থেকে মাল নিয়ে যাচ্ছে, যারা আমার শপে আসতে চান অবশ্য এসে আমাদের কাছে মাল নিয়ে যেতে পারেন। তো হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন আইটেম এবং নতুন ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রকেট গান, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রকেট গান, এটা Candy ফিলিং আইটেম। তো আমি দেখাচ্ছি আপনাদের একটা, ঠিক আছে? অবশ্য দেখুন এটা হচ্ছে রকেট গান, এরকম থাকবে, একটা ডাব্বা থাকবে, এটা দেখতে পাচ্ছেন। আপনারা এটাতে Candy দিয়ে আপনি ফিল করতে হবে। তো দেখুন আমি এটাতে Candy ভরছি, তো এটাতে আমি Candy ভরে ফেলেছি, দেখুন এটা, ঠিক আছে? এটা হচ্ছে রকেট গান, এটা সুগার কোটেড শপ বা আপনি ফুটবল Candy বা জেমস আপনি যা ইচ্ছা দিতে পারেন এটা। আর এটাতে আপনাকে এটা লাগিয়ে দিতে হবে, দেখুন এটা লাগাতে হবে, এখানে এটা লেগে যাবে ক্যাপটা, আমি ভালো করে দেখাচ্ছি আপনাদের, দেখুন এটা লেগে গেছে, ঠিক আছে? তো এটা এখানে দেখুন একটা ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে একটা স্প্রিং লাগানো আছে আর এটা একটা হ্যান্ডেল করা আছে। তো এটা আপনার ছুটবে, ঠিক আছে? দেখুন আমি এটা বাচ্চারা যখন এরকম ধরবে তো রকেটের মতন উপরে উঠে যাবে, দেখুন এই দেখুন খুব স্পিডে এটা অনেক দূর উপরে উঠে যায়। দেখতে পাচ্ছেন এখানে একটা স্প্রিং লাগানো আছে, আর এটাতে দেখুন একটা হ্যাক করা আছে, হ্যাক বানানোর জন্য এটা হ্যাক করা আছে। দেখুন এখানে স্প্রিং আছে, এটা আমি ভালো করে করছি, দেখুন এটা যখন এখান থেকে আমি এটা প্যাক করব, দেখুন এটা যখন দিব এটাকে একটু চেপে ধরতে হবে, দেখুন এটা লেগে গেছে, ঠিক আছে? এটা খুব সুন্দর আইটেম, এটা মাত্র 1 টাকা 75 পয়সা পিস পাবেন আপনারা, এটা 5 টাকা সেলিংয়ে যায়। তো এটা খুব সুন্দর আইটেম, 1 টাকা 75 পয়সা পিস। তো এটা খুব স্পিডে ছুটে, দেখুন আবার ছুটাচ্ছে, দেখুন খুব স্পিডে এটা দোতলা তিনতলা পর্যন্ত উপরে উঠে যায়। খুব সুন্দর আইটেম, 1 টাকা 75 পয়সা। এটা Candy খাবার দিয়ে আপনারা 5 টাকা সেল করতে হবে। তো এটা বাচ্চারা দেখুন কত সুন্দর Candy খাবে বাচ্চারা এবং খেলনাটা পাচ্ছে মাত্র 5 টাকায়। তো এই ধরনের আইটেম আপনারা নিয়ে 10টা 20টা 30টা করে প্যাকেট করে আপনারা মার্কেট করতে পারেন। তো অনেক ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডবল ফ্যানের আইটেম, ঠিক আছে? এগুলো ডবল ফ্যানের আইটেম লেগে আছে, এগুলো খুব সুন্দর আইটেম। এটা দেখতে পাচ্ছেন এটা ফগ ফ্যান, এটাও খুব সুন্দর আইটেম। তো এটা এই সাইডে ফিলিং করার জায়গা আছে, তো এ দিয়ে আপনারা প্যাক করে আপনারা মার্কেটে 5 টাকা সেলিং করতে পারেন, 2 টাকাতে রেডি হয়। খুব সুন্দর সুন্দর আইটেম আমার কাছে পেয়ে যাবেন। তো অবশ্য আমার শপে এসে আপনার বিভিন্ন ধরনের toy দেখে নিয়ে আপনারা মার্কেট করতে পারেন। এটা হচ্ছে Candy বিগুল, এটা রাজস্থানী বিগুল বা বাহুবলী বাসি বলে, খুব সুন্দর আইটেম এটা, ঠিক আছে? এটা মোটামুটি 2 টাকা নিচে পাবেন, 5 টাকা সেলিং আইটেম, খুব সুন্দর আইটেম। তো অবশ্যই আমার চ্যানেলটা যারা অবশ্যই দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন।